Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের জন্য দারুণ একটি খুশির খবর। সেপ্টেম্বর মাসে কত তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দিবে সেই তারিখ আজ মুখ্যমন্ত্রী জানিয়ে দিল। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের কত তারিখে টাকা আপনাদের অ্যাকাউন্টে দিবে সেই তারিখও জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের জন্য বিরাট খুশির খবর। এবার সেপ্টেম্বর মাস পড়তে না পড়তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের এক হাজার টাকা এবং বারোশো টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিল রাজ্য সরকার। আরজিকর ঘটনার কাণ্ডে গোটা দেশ জুড়ে যখন প্রতিবাদ আন্দোলন চলছে, তখনই এই রাজ্যের মহিলাদেরও খুশি করার জন্য এবার সেপ্টেম্বর মাসের আগাম টাকা দেওয়ার তারিখ জানালো নবান্ন। আগামীকাল নবান্নের বৈঠকের মাধ্যমে নবান্নের আধিকারিকরা বিশেষ বৈঠকের মাধ্যমে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছেন এবং এরই সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও সেপ্টেম্বর মাসের আগাম টাকা দেওয়ার তারিখ জানালেন। আরজিকর ঘটনাকাণ্ডের প্রতিবাদে আন্দোলন শুধু এই রাজ্যে সীমিত নয়, গোটা দেশে এমনকি বিভিন্ন দেশে এই প্রতিবাদের আন্দোলন শুরু হয়েছে। তবে এ রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো সবথেকে জনপ্রিয় প্রকল্প মহিলাদের এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের খুশি করার জন্যই এবার সেপ্টেম্বর মাসে আগাম টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলেন। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এ রাজ্যে চালু করেছেন, তখন থেকে মহিলাদের আগে প্রত্যেক মাসে টাকা আট তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে দেওয়া হতো। তবে বেশ কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হওয়ার পর থেকেই প্রত্যেক মাসে টাকা বর্তমানে মাসের শুরুতেই অর্থাৎ এক তারিখ থেকে আট তারিখের মধ্যেই দিয়ে থাকেন। তবে ইতিমধ্যেই অগস্ট মাসে টাকা রাজ্যের সমস্ত নতুন ও পুরনো মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসে টাকা দেওয়া হয়েছে। দু তারিখ থেকে বারো তারিখের মধ্যে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের এক হাজার টাকা ও বারোশো টাকা দেওয়া হয়েছে। আগস্ট মাসে প্রায় দু কোটি তেরো লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে রাজ্যের মহিলারা আগস্ট মাসে টাকা পাওয়ার পরে সেপ্টেম্বর মাসে টাকার জন্য অনেক অপেক্ষা করে রয়েছেন। তবে এবার সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধু নয়, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও খুশি করার জন্য সেপ্টেম্বর মাসে আগাম টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিল আজ নবান্ন।
লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের প্রত্যেক মাসে টাকা রাজ্য সরকারের তরফে যেমন এক তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করে এবং তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করে, ঠিক তেমনই এই সেপ্টেম্বর মাসেও হাজার টাকা ও বারোশো টাকা লোক মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। তবে নবান্নের সূত্রে খবর অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে টাকা পয়লা সেপ্টেম্বর থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করলেও এবার সেপ্টেম্বর মাসে এক হাজার টাকা ও বারোশো টাকা আগাম টাকা দেওয়া হবে। অর্থাৎ এবার সেপ্টেম্বর মাসে দু তারিখ থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে। তবে সেপ্টেম্বর মাসে দু কোটি তেরো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা টাকা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসে টাকা এক তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং আট তারিখের মধ্যে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দু তারিখ থেকে দেওয়া শুরু হবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।